বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমিন এক্সপ্রেস বিডিতে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে আপনি বিজিবির মাঠ করার জন্য কি কি কাগজপত্র আপনি সাথে নিয়ে যাবেন। তো ভিডিওটি শুরুর পূর্বেই একটি কথা বলতে হচ্ছে যে আমার চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো আপনাদেরকে বিজিবি মাঠে কি কি কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে। তো বিজিবি মাঠের জন্য যে কাগজপত্রগুলো সাথে নিয়ে যেতে হবে সেটা যে বিজ্ঞপ্তি আছে, নিয়োগ বিজ্ঞপ্তি, সেটাতেই উল্লেখ আছে। তো আমরা প্রথমে নিয়োগ বিজ্ঞপ্তিটি বের করব। বের করার পরে এখান থেকে 10 নাম্বার অপশন যেটা আছে সেটা আমরা লক্ষ্য করব। 10 নাম্বার অপশনে লেখা আছে যে ভর্তির সময় অবশ্যই সঙ্গে জানতে হবে। আপনি ভর্তির সময় সাথে যা যা নিয়ে যাবেন সেগুলো এখানে লেখা আছে। আপনি কি কি নিয়ে যাবেন প্রথমে এখানে উল্লেখ করা আছে এসএসসি এবং এইচএসসি বা সমমান পরীক্ষার পাশের মূল অবলিক প্রভিশনাল সনদপত্র, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি পরীক্ষার যে সার্টিফিকেট আছে সেটা আপনাকে সাথে নেওয়া হবে। যদি সার্টিফিকেট না থাকে তাহলে সাময়িক সনদ বোর্ড থেকে একটা নেওয়া যায়, সনদ তৈরি হওয়ার আগে সেটা আপনাকে নিতে হবে। তারপরে বলছে যে খ নাম্বার, 2020 সালের এইচএসসি পরীক্ষার্থীগণ যারা ফর্ম পূরণ করেছেন তাদের ক্ষেত্রে প্রবেশপত্র, মানে যদি প্রবেশপত্র বিলি হয় তাহলে প্রবেশপত্র নিতে হবে, অথবা কলেজের অধ্যক্ষ কর্তৃক প্রত্যয়নপত্র সঙ্গে আনতে হবে। অর্থাৎ যদি প্রবেশপত্র ইস্যু না হয় সেক্ষেত্রে কলেজের অধ্যক্ষর কাছ থেকে একটা প্রত্যয়নপত্র নিতে হবে। সেটা হচ্ছে যে আপনি ওই কলেজে পড়েন এবং 2020 সালের পরীক্ষার্থী, সেই ক্ষেত্রে আপনাকে একটা প্রত্যয়নপত্র নিতে হবে। তারপরে বলছে সংশ্লিষ্ট স্কুল কলেজের প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক এইচএসসি বা সমমান এবং এসএসসি সমমান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে। এটা হচ্ছে যারা এসএসসি পাশ করেছেন তাদের অবশ্যই প্রশংসাপত্র এবং এইচএসসি যারা পাশ করেছেন তাদের প্রশংসাপত্র নিতে হবে, যেইখানে প্রার্থী অর্থাৎ আপনি যে আবেদনকারী আপনার স্থায়ী ঠিকানা এবং জন্ম তারিখ উল্লেখ থাকবে। ঘ নাম্বারে হচ্ছে অভিভাবকের অনুমতিপত্র। আপনি যে চাকরিতে যোগদান করবেন সেক্ষেত্রে আপনার অভিভাবক যদি পিতা বেঁচে থাকে তাহলে পিতা, যদি পিতা না বেঁচে থাকে তাহলে মাতা অথবা আপনার যে অভিভাবক হবে তার প্রত্যয়নপত্র।
এবং সেটা চেয়ারম্যান হোক এবং ওয়ার্ড কমিশনার যদি হয় তার দ্বারা সত্যায়িত করতে হবে, অর্থাৎ স্বাক্ষরিত করতে হবে। ইউনিয়ন পরিষদ, পৌরসভার চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার যার যেটা প্রযোজ্য এর নিকট হতে স্থায়ী নাগরিকত্বের সনদপত্র, আপনি যে ওই ইউনিয়নে বসবাস করেন সেই হিসেবে আপনাকে একটা নাগরিকত্ব নিতে হবে চেয়ারম্যান বা পৌরসভার চেয়ারম্যান এবং ওয়ার্ড কমিশনার যিনি থাকে ওনার কাছ থেকে। তো এটা আপনি পরিষদে গেলেই নিতে পারবেন, ইউনিয়ন পরিষদে গেলেই অথবা পৌরসভাতে গেলে পাবেন। তারপরে ওয়ার্ড সিটি কর্পোরেশন যেগুলো ওয়ার্ড পর্যায়ে থাকে ওগুলাতে গেলে নিতে পারবেন। তারপরে চারিত্রিক সনদপত্র, আপনাকে একটা চারিত্রিক সনদপত্র নিতে হবে। এটা আপনি চেয়ারম্যানের কাছ থেকে নেবেন অথবা প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা যার কাছ থেকে ইচ্ছে নিতে পারেন। তারপরে আছে সদ্য তোলা 11 কপি পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ কিছুদিনের মধ্যে যে তুলেছেন এরকম 11 কপি পাসপোর্ট সাইজের ছবি আপনাকে সাথে নিতে হবে এবং এক কপি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে, পিছনে চেয়ারম্যান সত্যায়িত করবেন এবং বাকি 10 কপি সত্যায়িত ব্যতীত থাকবে। বর্গাজ্য নাম্বার হচ্ছে ইউনিয়ন পরিষদ পৌরসভার চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র। আপনাকে একটা অবিবাহিত সনদপত্র নিতে হবে, সেটা স্বাক্ষরিত থাকবে আপনার এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার চেয়ারম্যান অথবা ওয়ার্ড কমিশনার, আপনার যেটা আছে ওনার কাছ থেকে আপনি সত্যায়িত করে নিতে হবে, মানে সত্যায়িত বলতে ওনার স্বাক্ষরিত সনদপত্র নিতে হবে। তারপরে জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি, অর্থাৎ আপনার যে ভোটার আইডি কার্ড আছে, হ্যাঁ, বর্তমানে যারা আবেদন করেছেন সকলে যদি ভোট তুলে থাকেন অনলাইন থেকে আপনার ভোটার আইডি কার্ড নিতে পারবেন, কপিটা নিতে পারবেন, সেটা ল্যামিনেটিং করে সেটাই আপনার মূল কপি বলে বিবেচিত হবে সেইটা, এবং সেটা ফটোকপি করে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সেটা সত্যায়িত করে নেবেন। এবং আরেকটা জিনিস আপনাকে সাথে নিতে হবে, সেটা হচ্ছে এই যে বিজিবির যে ওয়েবসাইট আছে এইখানে ঢুকলে আপনাকে একটা অপশন আছে ফর্ম ডাউনলোড, সেইখানে দেখবেন যে বিজিবিতে ভর্তি ইচ্ছুক প্রার্থীদের তথ্যাদি ফরম, এটাতে আপনি ক্লিক করে আপনার যে ফর্মটা আসবে সেটা আপনি ডাউনলোড করে পূরণ করে নেবেন। ফর্মটা আপনাকে আমি দেখাচ্ছি ফর্মটা কীরকম হবে। ফর্মটা হচ্ছে এই যে এটা হচ্ছে ফর্মটা এরকম যে ব্যক্তিগত তথ্যাবলী এরকম একটা ফর্ম থাকবে, সেটা আপনি এই পুরোটা ফিল আপ করে আপনি নিয়ে যাবেন আপনার বিজিবির মাঠে। তো সম্মানিত দর্শক, এই ছিল বিজিবির মাঠে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্র। তো আপনাদের সকলকে ধন্যবাদ। অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।